ভেরি ইম্পর্টেন্ট কিন্তু Simplify এটা দেখো, ওয়ান বাই, ভালো করে দেখবে মন দিয়ে, 1 by 1 plus 1 by 1 plus 1 by 3 plus 1 by 4 divided by 5.2, ভালো করে বুঝবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট Simplify, 0.0 class 5 এবং ক্লাস 6-এর অ্যাডমিশনে আসে 0.051, ভালো করে বুঝবে কীভাবে করছি দেখো। সব থেকে ইজি মেথড শেখাচ্ছি দেখো, ইজি মেথড সহজ মেথড শিখতে চাও তো দেখো সব থেকে সহজ শেখাচ্ছি, যেটা ভুল হবে না, যা বলছি সেভাবে করবে। দেখতেই পাচ্ছ দুটো পার্ট অঙ্কের মধ্যে, এই একটা পার্ট আর এই একটা পার্ট। তাহলে আমরা এটাকে দুটো পার্ট লিখতে পারি, ফার্স্ট পার্ট বলে এটাকে আমরা সলভ করব, সেকেন্ড পার্ট বলে এটাকে আমরা সলভ করব, করে শেষে গিয়ে দুটো পার্টকে মাঝখানে ডিভিশন দিয়ে করে ফেলবো। এটা করলে ভুল হবে না, সহজ হবে, ঠিক হবে। এটাই শিখলে পরীক্ষা ভুল হবে না। তাহলে আমরা কি, আমি যেভাবে করছি বোঝানোর সময় একদম কথা নয়, বুঝতে বলেছি আমি, যা প্রশ্ন বোঝানোর পর, বোঝানোর মধ্যে কোনো প্রশ্ন হবে না, আগে বুঝতে হবে, তারপরে কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে হবে। না বুঝে প্রশ্ন করলে তো হবে না, আগে বুঝতে হবে, বোঝার পর যদি কোনো প্রশ্ন থাকে তখন জিজ্ঞাসা করতে হবে। আশা করছি বোঝার পর আর কোনো প্রশ্ন থাকবে না, সব দিক যত দিক আছে সব দিক আলোচনা করে দেবো আমি। তাহলে 1 by 1 plus 1 by 3 plus 1 by 4 divided by 5.2 by 0.051। একসাথে যে মনে হবে একসাথে করবো, করতে পারো, ভুল হতে পারে, করবো না একসাথে, আমি একসাথে করা যেতে পারে, আলাদা আলাদা করার চেষ্টা করব। দেখো প্রথম পার্টটা আমি তুলছি, এইভাবে করবো আমি, ফার্স্ট পার্ট বলে লিখবো, এটা ভালো করে দেখে নেবে। তাহলে কোর্সের মধ্যে আমি প্রথমে লিখবো ফার্স্ট পার্ট, এইভাবে লিখলে ভুল হবে না পরীক্ষার সময়, যা বলছি সেভাবে করবে। ফার্স্ট পার্ট বলে লিখবো, বলে প্রথম পার্ট যেটা সেটা তুলছি, 1 by 1 plus 1 by, ভালো করে বুঝবে, 3 plus 1 by 4। Continued fraction কিন্তু আমাদের পড়ানো শেষ হয়ে গেছে, সেটাই একটা ছোট দেখো লাস্ট পার্টে এটা এই নিচ থেকে করতে হয়, এটা যোগ হবে, তাহলে কি হবে 1 বাই, ভালো করে দেখো, 1 প্লাস 1 বাই, এটা যোগ করলে কত হয় 3 আর 4 12, 12 1-এ হয়ে যায় 13, এটা যোগ করলে দেখবে 13 বাই 4 হয়ে যাবে। এই হয়ে গেল, ভালো করে বুঝবে, শেখানো হয়েছে কিন্তু ক্লাসে বারবার, এর থেকে কঠিন কঠিন, 13 বাই 4। আর এরকম যদি ফিগার হয়, কি বলেছি, এরকম ফিগার হলেই লাস্ট ডিজিটটা উপরের সাথে কি হয়, ইন্টু হয়ে যায়, লাস্ট ডিজিটটা উপরের সাথে ইন্টু হয়ে যায়। তাহলে পরের লাইনে কি হবে, 1 1, পরের লাইনে 1 1 plus 4 by 13, 1 plus 4 by 13। আবার এটা অ্যাড হবে, এটা অ্যাড হবে, অ্যাড করতে হয় না। কি হবে অ্যাড করলে? 13 ওয়ানে 13 আর 4 অ্যাড করো, 13 ওয়ানে 13 আর 4 যদি অ্যাড করি 1 by 1 by 17 by 13, এই হয়ে গেল। আবার সেই ফিগার, এরকম ফিগার তাহলে কি হয় বলেছি, এই লাস্ট নাম্বারটা উপরের সাথে ইন্টু হয়, তাহলে কি হয়ে যাবে, এটা টোটাল করে হচ্ছে 13 বাই 17। দেখো আমরা সিম্পল ফর্মে পেয়ে গেলাম ফার্স্ট পার্টটা, কি পেলাম 13 বাই 17। তাহলে ফার্স্ট পার্টটা কমপ্লিট করলাম। এই যে ফার্স্ট পার্ট অঙ্কের মধ্যে প্রথম পার্ট যেটা ছিল এটাকে কমপ্লিট করে আমরা পেয়ে গেছি 13 বাই 17। আরও একবার বোঝাচ্ছি, যারা জানো ভালো, যারা জানো না দেখো আবার। এটা পুরোটা আছে continued fraction বলে এটাকে। এই continued fraction নিচ থেকে করতে হয়, নিচটা করছি 3 প্লাস 1 বাই 4 মানে কি, ক্লাস 2-র বাচ্চারা জানে 3 প্লাস 1 বাই 4 মানে কি, এটা মানে হচ্ছে 3 হোল 1 বাই 4। এখানে কিছু নেই মানে প্লাস থাকে, 3 হোল 1 বাই 4, 3 4 12 আর একে 13, 13 বাই 4, 12 বাই 12 আর 1 13, 13 বাই 4 হয়ে যাচ্ছে, এই যে 13 বাই 4, এই যে সেটাই তো করা হলো এখানে, বোকার মতো কেন যোগ করতে যাবে, দেখো টাইম নষ্ট, পেজ নষ্ট, শেষ করতে পারবে না, তাই হলো 13 বাই 4। আবার যদি এরকম ফিগার থাকে 1 বাই 1 বাই 13 বাই 4, তার মানে এই 4টা উপরের সাথে ইন্টু হয়। কেন ইন্টু হয়? এই যে বাই আছে না ডিভিশন, এই ডিভিশন থাকলে ডিভিশনটা ইন্টু হয়ে পরেরটা উল্টে যায়। তো এটা যদি উল্টে যায় তাহলে কি হবে, এই 4টা উপরে উঠে যাবে, তো এই 4টা উপরে উঠে গেল 1 বাই 13। আচ্ছা পরের লাইনে দেখো 1 প্লাস 4 বাই 13, এটা অ্যাড করো, একইভাবে 13 ওয়ানে 13 ইন্টু করো, করে 4 সাথে অ্যাড করলে কি হবে 17 বাই 13। এই যে আবার সেই ফিগার 13 ওয়ানের সাথে ইন্টু হবে, তাহলে 13 বাই 17। এই হলো ফার্স্ট পার্ট, প্রথম পার্টটা করে এইটা পেলাম। এবার আসবো সেকেন্ড পার্ট, ভালো করে দেখবে। এবার আসছি সেকেন্ড পার্ট। এইভাবে করলে এই ধরনের অঙ্ক ভুল হবে না, যা শেখাচ্ছি তাই করবে, পরীক্ষা ভুল হবে না। আর মাতব্বরি করবে জানি না আমি। 5.2 বাই 0.051, ভালো করে বোঝো, খুব সহজভাবে শেখানো হচ্ছে। দেখো 5.2 0.051, এখানে দেখো ভালো করে বুঝবে, ডেসিমেলের পরে তিনটে ডিজিট আছে এখানে, তিনখানা, ভালো করে দেখো এখানে ডেসিমেলের পরে একটা, আমরা একটু আগে শিখেছিলাম ডেসিমেলের পরে এন্ডলেস জিরো থাকে, তাহলে আমরা ডেসিমেলের পরে ইকুয়াল করার জন্য ভালো করে দেখো এখানে তিনটে তো রয়েছে, তাহলে এখানে আমরা ডেসিমেলের পরে কি করতে পারি, তিনটে করে নিতে পারি। দেখো হয়ে গেল, কারণ আমরা জানি তো ডেসিমেলের পরে এন্ডলেস জিরো থাকে, এই করে নিয়েছি। তাহলে দেখো ডেসিমেলের পরে তিনটে ডিজিট, এখানে ডেসিমেলের পরে তিনটে ডিজিট ইকুয়াল হয়ে গেছে। যখন ইকুয়াল হয়ে যায় তখন ডেসিমেল ডেসিমেল কেটে যায়, উঠে যায়।
মাথায় রাখতে ভালো করে, আবার শোনো, বোকার মতো দেখলে হবে না। ডেসিমেলের পরে তিনটে ডিজিট আছে এখানে, এখানে একটা। আমরা জানি ডেসিমেলের পরে এন্ডে জিরো থাকে, তাহলে আমরা দুটো নিয়ে নিলাম, তিনটে তিনটে ইকুয়াল হয়ে গেল, নিচেও তিনটে উপরে তিনটে, এই হয়ে গেল। তখন ডেসিমেলের পরে এই এই কেটে যায়। এবার যদি বলো স্যার আমি ঠিক বুঝলাম না, ওয়ানের বাচ্চাদের মতো বোঝান, তাহলে ওয়ানের বাচ্চাদের মতো বোঝাই। 5.2, 5.2 মানে কি? 5.2 বাই 10, এই পয়েন্ট উঠে গেলে কি হবে? 10 হয়ে যাবে। তো ওয়ানের বাচ্চারাও জানে। 5.2 মানে কি, একটু আগে শিখিয়েছিলাম, 52 বাই কি 10, তাই হলো এই যে পয়েন্ট উঠে গেল 52 বাই 10 হয়ে গেল এই 10। আবার এর পয়েন্ট উঠে গেলে নিচে উপরে কি হয়ে যাবে? 1000, এই যে এই উঠে গেল 1000। দেখো থাউজেন্ডের তিনটে জিরো এই উঠে গেছে, নিচে 10। এইভাবে করতে পারো। তা এইভাবে না করে বোকার মতো সময় নষ্ট না করে যা বলছি সেইভাবে করো। এখানে দেখতে পাচ্ছ যে ডেসিমেলের পরে তিনটে ডিজিট আছে, এখানে ডেসিমেলের পরে একটা, মানে আমরা আরো দুটো দিতে পারি, তিনটে হয়ে গেল। ডেসিমেল ডেসিমেল উঠে গেল, এই হয়ে গেল। আর যেই যে ডেসিমেল উঠে গেল, এর সামনে জিরোটারও কোনো ভ্যালু নেই, আমরা জানি ডেসিমেল থাকলে তবেই জিরো ভ্যালু থাকবে, না হলে হবে না। ডেসিমেলের ভ্যালুটাও উঠে গেছে, কোনো ভ্যালু নেই। তাহলে এবার 5200 এটাকে যদি 51 দিয়ে ডিভাইড করি, 5200 51, 5200 51 দিয়ে ডিভাইড হবে, দেখতে হবে ডিভাইড হবে কি না। না গেলে তো কি করা যাবে, অন্যভাবে দেখতে হবে অন্য কত দিয়ে ডিভাইড যায়। তাহলে 51, 51কে আমরা কত দিয়ে ডিভাইড করতে পারি? 17 দিয়ে ডিভাইড হয় 51। আচ্ছা, আর 52 কে এটাকে আমরা 17 দিয়ে ডিভাইড করা যাবে? হবে না।
No, sir.
তাহলে এইভাবে তো রাখা যাচ্ছে না, দাঁড়াও দেখছি। তাহলে ফার্স্ট পার্ট তো হয়ে গেল, সেকেন্ড পার্টটা এখানে কাটিং তো হচ্ছে না, 5200 আর এখানে 51, এই হচ্ছে ব্যাপার। তাহলে এক কাজ করো, এইভাবে রাখো, তারপর দেখছি কি কত কোথায় কি যাচ্ছে। তাহলে আমরা সেকেন্ড পার্টে কি দেখছি? সেকেন্ড পার্টে দেখছি 5, আচ্ছা দরকার এইভাবে রাখো, তাহলে কাটিং করতে সুবিধা হবে। এটা এইভাবে রাখো, 52052 ডেসিমেল উপরে তুলে দাও, তুলে এটাকে এইভাবেই রাখো, না হলে ছাড়ো, এটাকে এইভাবেই থাক, কাটিং যখন হচ্ছে না এইভাবে থাক। তাহলে এবার আমরা করছি দেখো, দেয়ারফোর প্রথমে আমাদের কত হয়েছে 13/17, কাটিং যখন হচ্ছে না ছাড়ো, 13/17 ডিভাইডেড বাই 5.2, 5.2 আর 0.051, এই হয়েছে, এই আছে অঙ্ক। প্রথমটা করে এটা হয়েছে, দ্বিতীয়টা তো এইভাবে আছে, কাটিং টাটিং হচ্ছে না, ও রেখে দিয়েছে এইভাবে। ভালো করে বুঝবে, এখানেই করছি দেখো ক্যালকুলেশনটা। 13/17 ডিভাইডেড বাই, ভালো করে বোঝো, 52, এই পয়েন্টটা তুলে দিয়ে 52 বাই নিচে চলে এলো 10, ভালো করে দেখবে। আচ্ছা, ইন্টু 0.051, এই পয়েন্ট তুলে দিলাম, তুলে দুপুরে কত হয়ে যাবে? 1000, এই লিখে ফেলেছি। আচ্ছা, এইভাবে থাক। পরের লাইনে দেখো 13/17, ডিভাইডটা কি হয়ে যায়? ইন্টু হয়ে যায়। পরেরটা কি হয়? রেসিপ্রোকাল বা উল্টে যায়। উল্টে গেলে কি হবে? 10 ইন্টু 51 চলে যাবে উপরে, আর নিচে কে চলে আসবে? 52 ইন্টু 1000, এই চলে এলো নিচে। এই হলো ব্যাপার, ইজি ব্যাপার। এই চলে এসছে। এবার আমরা কাটাকাটি করব। 52কে, 52 যেটা আছে, 52কে 13 দিয়ে ডিভাইড করব, কাটিং করলে 4 হয়, এই আমরা জানি। আর যে 51 আছে, এটা যদি 17 দিয়ে করি, আমরা জানি 3 হয়। এই হলো 3, 3 হয়ে গেল। 10, 10-এ 0 আর এই 0 কেটে দিলাম, এই হলো ব্যাপার। তাহলে উপরে কে থাকলো? উপরে আছে 3, অনলি 3, আর নিচে কে আছে? নিচে আছে 400। উপরে 3 আর নিচে 400। দেখো, উপরে 3 আছে, নিচে 400। এই 4 আর 100 ইন্টু করলে 400 হয়। এই হচ্ছে ব্যাপার। 3কে এবার আমরা 400 দিয়ে ডিভাইড করব। 3কে 400 দিয়ে ডিভাইড করি, যাবে না ডিভিশন প্রথমে, তাহলে প্রথমে একটা 0 হচ্ছে না বলে 0, তাও হচ্ছে না 0, 4 7 28, 7 5, এটা হবে আনসার। মাথা ঢুকেছে না বলো?